হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমাদের বাসায় নিয়ে আসছি দশটি ফার্মের মুরগির বাচ্চা। এর আগে আমাদের ছিল মাত্র একটি, সেটা থেকে অনেক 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 ডিম দিয়েছে। সেখান থেকে আমি আসলে আরও অনেকগুলো বাচ্চা নিয়ে আসছি, যেটা কয়েকদিন আগে নিয়ে আসছি, আপনাদেরকে video করে দেখানো হয়নি। আজকে সেগুলো দেখানোর চেষ্টা করছি। দশটি বাচ্চা আমরা হচ্ছে আমাদের কবুতরের যে ঘরটি ছিল সেই ঘরের ভেতরেই খাঁচাতে রেখেছি, পাঁচটা পাঁচটা করে। আমাদের সাথে আসুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাচ্চা, খুবই সুন্দর বাচ্চাগুলো তরতাজা আছে এবং খুবই ভালো। পাঁচটা পাঁচটা করে রাখা আছে, এখানে পাঁচটা, এখানে এবং এখানে পাঁচটা, দুই পাশে আমরা পাঁচটা করে রেখেছি। ফাওমি মুরগি মূলত ডিমের জন্য বিখ্যাত। এরা হচ্ছে আঠারো মাস টানা আঠারো মাস ডিম দেয়। যারা ডিমের জন্য পাল পালন করতে চান তারা পালন করতে পারবেন, ডিমের জন্য খুবই ভালো। আমাদের এই যে দশটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো এক সময় হয়তো ছয় মাস পরে ডিম দেওয়া শুরু করবে। এখন এদের বয়স চলছে এক মাসের বেশি। তো খুবই সুন্দর আছে, সুস্থ সবল আছে। আপনাদেরকে আমি একটু হাতে ধরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দুটি বাচ্চা, এটা মনে হয় মোরগ হবে, এইটি মনে হয় মোরগ হবে। দুইটি বাচ্চা আমি ধরলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় মোরগ এবং এটা হচ্ছে মুরগি হতে পারে। এই যে মোরগ চেনার উপায়, এখানে যে টোপরটা দেখছেন এটা বড় হয় সব সময়, আর যেগুলো মুরগি হয় সেগুলো টোপরগুলো ছোট ছোট। খুবই সুন্দর লাগছে বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো আমরা বেশ কয়েকদিন আগে নিয়ে আসছি, যেগুলো video করে দেখানো হয়নি, আপনাদেরকে আজকে আমরা দেখালাম। সবাই দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর এবং অনেক সুস্থ সবল এবং দারুণ লাগছে বাচ্চাগুলো দেখতে। এই বাচ্চাগুলো একসময় বড় হবে, তারপর আপনাদেরকে ভিডিওগুলো আপডেট দেখানো হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।